নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সবার আগে হাউজে কাউসারের কাছে গিয়ে আমি আমার উম্মত উম্মতির জন্য অপেক্ষা করতে থাকব, আর মানুষ আমার সামনে দিয়ে চলে যাবে হেঁটে। যে আমার সামনে দিয়ে হেঁটে যাবে সে এই হাউজে কাউসারের পানি পাবে। একবার এই হাউজে কাউসারের পানি পান করলে সে কখনোই পিপাসার্ত হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরপর আমার এবং তাদের মধ্যে, আমার উম্মতের মধ্যে একটা পর্দা পড়ে যাবে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা তো আমার উম্মত, তাদের এবং আমার মাঝে কেন পর্দা পড়ে গেল? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হবে, আপনি জানেন না এরা সেই উম্মত। আপনার ইন্তেকালের পরে দিনের মধ্যে নতুন নতুন বেদাত, আমল এবং আকিদা দিনের মধ্যে সামিল করেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবেন, দূর হয়ে যাও তারা আমার চোখের সামনে থেকে, যারা আমার পরে দিনকে পরিবর্তন করেছিলে। তাই সেদিনে আমরা কতটাই না অসহায় হব এরকম ব্যক্তি যারা দিনকে নবীর চলে যাবার পর আমরা দিনকে পরিবর্তন করে নিজেদের মতো প্রচার করতে থাকি। আল্লাহ এইসব মানুষ থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক, আমিন। যে ব্যক্তি তাকদিরে বিশ্বাস করে না ওই ব্যক্তি হতাশ হয়, কারণ যা কিছু হচ্ছে আমাদের জীবনে সবই হলো তাকদির। মেয়েদেরকে বলছি স্পেশালি, কারণ এইটা এই কথাটা মেয়েদের কাছেও যাবে। তাদের এই উদ্ধত মাথাটা আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করতে চায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, মাসিহুদ্দাজ্জালের শেষ অনুসারী হবে এক শ্রেণীর নারী। এদেরকে যতই শিকল দিয়ে বেঁধে রাখুক না কেন এরা শিকল ছিঁড়ে বেরিয়ে আসবে। এদেরকে ইসলামিক অনুশাসনে রাখার জন্য বাবা মা ভাই অনেক চেষ্টা করবে, তাদেরকে ঘরে বন্দি করে রাখবে, তাও তারা সেই শিকল ছেড়ে বেরিয়ে যাবে। কোনো নারী যদি চারটি কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাকে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। সেই চারটি কাজের মধ্যে নাম্বার এক হলো আল্লাহর ফরজ বিধান পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, সালাত আদায় করা। নাম্বার দুই হলো রমজানের রোজা রাখা বা সিয়াম পালন করা। নাম্বার তিন হলো স্বামীর অনুগত্য করা। নাম্বার চার হলো লজ্জাস্থানের হেফাজত করা। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিন, আমিন। পুরুষের তুলনায় নারীরা বেশি আমলদার হয়, তবুও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নারীরা বেশি জাহান্নামী। এর কারণ কি জানেন? কারণ নারীরা জায়নামাজে বসে জায়নামাজে বসে তাসবিহ হাতে লোকের নিন্দা করতেও দ্বিধাবোধ করে না, তাই নারীরা বেশি জাহান্নামী। আল্লাহ সকল মা বোনদেরকে বোঝার তৌফিক দিন এবং তাদেরকে বেঁচে থাকার তৌফিক দিন, আমিন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার শ্রেণীর মানুষকে অভিশাপ দিয়ে গেছেন। সেই দুর্ভাগ্যবান মানুষগুলো কারা? তারা তো জান্নাতে যাওয়ার কোনো তাদের প্রশ্নই ওঠে না, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে অভিশাপ দিয়ে গেছে তারা কিভাবে জান্নাতে যাবে? আসুন জেনে নিই সেই দুর্ভাগ্যবান লোকগুলো কারা, সেই মানুষগুলো কারা।
সেই চার শ্রেণীর মানুষ হলো, নাম্বার এক হলো যে ব্যক্তি সুদ খায়, নাম্বার দুই হলো যে ব্যক্তি সুদের সঙ্গে জড়িত থাকে, নাম্বার তিন হলো যে ব্যক্তি সুদ লিখে রাখে, আর নাম্বার চার হলো যে ব্যক্তি সুদের সাক্ষী রাখে। আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত জঘন্য কাজ থেকে হেফাজত করুক, আমিন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের বন্ধু বেছে নাও। নাম্বার এক হলো যার কথা আপনার জ্ঞান বৃদ্ধি করে, নাম্বার দুই হলো যার কথা এবং কাজকর্মে আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, এবং নাম্বার তিন হলো যে আপনাকে আখেরাতের কথা স্মরণ করায়। সুবহানাল্লাহ। কোনো স্বামী যদি আপনাকে বলে, তার স্ত্রীকে বলে এটা করো না, সেটা করো না, এখানে যেও না, ওখানে যেও না, এটাকে শাসন ভাববেন না। এটাকে শাসন না ভেবে আল্লাহর শুকরিয়া আদায় করুন। কারণ এ কথা মনে রাখবেন, যে বাগানে মালি থাকে না সে বাগান অচিরেই ধ্বংস হয়ে যায়। সবাইকে বোঝার তৌফিক দিক আল্লাহ। আমরা এখন ওই জামানায় বেঁচে আছি, ওই জামানা পার করছি যে জামানায় মানুষকে দিন অথবা ভালোর কথা বলতে গেলে মানুষ আপনার দিকেই প্রথমে আঙুল তুলবে, তাতে আপনার দোষ থাক বা নাই থাক, এমনভাবে দোষটা আপনার দিকে ঘুরিয়ে দেবে যে আপনার মনে হবে আপনিই হয়তো সবথেকে বড় দোষী। কারণ এখন এখন এই জামানায় মানুষকে দিন প্রচার করাটাও একটা গোনা হিসাবে ধরা হচ্ছে। মানুষকে ভালো কথা বা দিনের কথা, আল্লাহ রাসূলের কথা বলতে গেলে যেই মানুষগুলো আপনাকে আল্লাহর দিন থেকে সরিয়ে রাখবে এবং দিন প্রচার থেকে সরিয়ে রাখার চেষ্টা করবে, ইসলামের দুশ্মন ইহুদি, খ্রিস্টান আরও অন্যান্য জাতির থেকেও বেশি দুশ্মন হল কিছু নামধারী মুসলিম, যারা মুসলিম হিসাবে নিজেকে দাবি করে এবং আল্লাহ রাসূলের কাজ থেকে তারা বিরত থাকে। এই সব নামধারী মুসলিম, এরা নামে মুসলিম, কিন্তু আল্লাহর দিক থেকে, ইমানের দিক থেকে এরা আদৌ মুসলমান নয়। আল্লাহর চোখে এরা মুনাফিকের অন্তর্ভুক্ত। এরা ইসলামের খোলা দুশ্মন। আল্লাহ এসব মানুষ থেকে আমাদেরকে হেফাজত করুক, মুমিনদের ইমানকে হেফাজত করুক, আমিন। পুরুষ যদি জানতো পরনারীর দিকে তাকানো কতটা গোনা, তাহলে পুরুষ তার দৃষ্টিকে লোহার চামড়া দিয়ে আটকে রাখত। আর নারী যদি জানতো যে আল্লাহ এবং ইসলাম তাদের কতটা মর্যাদা দিয়েছে, তাহলে তারা বেপর্দা হয়ে আর কখনোই চলাফেরা করতো না। ছেলেরা যদি বিবাহর ক্ষেত্রে এরকম মেয়ে খুঁজত যে রূপের থেকে দিনটা আগে জরুরি, তাহলে প্রতিটা মেয়েই রূপচর্চা বাদ দিয়ে দিন চর্চা করা শুরু করত। প্রতিটা মেয়ে যদি রূপ এবং টাকাকে প্রাধান্য না দিয়ে দিনদারিকে প্রাধান্য দিত, তাহলে প্রতিটা প্রতিটা ছেলেকে মসজিদে পাওয়া যেত। সুবহানাল্লাহ। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।
আমি শুনেছি মেয়েরা বাবাকে বেশি ভালোবাসে, কিন্তু হাজারো বাবা জাহান্নামায় যাবে তার বেপর্দা রাজকন্যার জন্য। বোন, তুমি সাবধান হয়ে যাও, কারণ একজন বাবা মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে ওড়না কিনে দেওয়ার জন্য, আর তুমি কি করো? ওড়না ছাড়া সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য ভিডিও বানাও। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন। স্কিপ করবেন না, গুরুত্বপূর্ণ কথা। ওই ব্যক্তিকে জুলুম করার আগে ভয় করো যার কাছে জুলুমের জবাব হিসাবে শুধুমাত্র দুই চোখের পানি ছাড়া আর কিছুই থাকে না। মনে রাখবেন, শব্দ কেবল কান পর্যন্ত পৌঁছায়, কিন্তু নীরবতা আল্লাহর আরশ কাঁপিয়ে দেয়, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। তাই সাবধান। মনে রাখবেন, জুলুমকারীর শাস্তি খুবই ভয়াবহ। আল্লাহ আমাদের জুলুম থেকে হেফাজত করুক, আমিন। আল্লাহ তাআলার নিয়ামত আপনি যদি কখনোই হারাতে না চান, তাহলে এই ভুলগুলো কখনোই করবেন না। অনেক মানুষই এটা করে থাকে যে কোনো একটা কিছু আল্লাহর তাআলার নিয়ামত পাওয়া মাত্রই সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে থাকে। এটা কিন্তু সব থেকে বড় ভুল। আর এর এটার দ্বারা আপনি যে কতটা ক্ষতিগ্রস্ত হতে পারেন সেটা আপনার ধারণা নেই। তো একটু হয়তো শেয়ারই করলাম, আমি কাউকে আমার বন্ধু বান্ধবদেরকে জানালাম, এতে এমন কী যায় আসে, কোনো ব্যাপার না। কিন্তু আপনি জানেন না সেই মানুষগুলোর মধ্যে থেকে আপনার সেই নিজের মানুষগুলোর মধ্যে আপনি জানেন না কার মনে আপনার জন্য হিংসা তৈরি হয়েছে। আর আমাদের সবথেকে বড় যেটা ভুল হলো, আমরা কোনো নিয়ামত পেয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে ভুলে যাই। কারণ আমরা হয়তো অনেকেই ভেবে থাকি যে এটা আমার হয়তো নিজের, এটার উপরে আমার নিজেরই হাত, আমি নিজের চেষ্টাই সফল হয়েছি। এই ধারণাটা করা যাবে না, কারণ আপনাকে সবসময় আমাদের সর্বদা আল্লাহর শুকরিয়া আদায়। সহি আল বুখারী আঠেরোশো পঞ্চান্ন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বারোটি জিহাদে অংশ নিয়েছিলেন। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে চারটি কথা শুনেছি এবং সে কথাগুলো আমার খুবই পছন্দ হয়েছে। নাম্বার ওয়ান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মেয়ে লোক একা যেন দুদিনের সফর না করে, তবে স্বামী কিংবা মুহরিম ব্যক্তি যদি সঙ্গে থাকে তাহলে করতে পারে। মুহরিম শব্দের অর্থ হলো যাদের সঙ্গে বিবাহ হারাম, এমন ব্যক্তিকে বোঝানো হয়েছে। নাম্বার টু, ঈদুল ফিতর ও ঈদুল আজহা এই দুই দিন কোনো রোজা নেই।
আর থ্রি নাম্বার হলো ফজরের পর সূর্যোদয় না হওয়া পর্যন্ত এবং আসরের সূর্যাস্ত না হওয়া পর্যন্ত কোনো নামাজ নেই। নাম্বার ফোর, তিনটি মসজিদ ভিন্ন অপর কোনো মসজিদের মসজিদের উদ্দেশ্যে সফরের প্রস্তুতি যেন নেওয়া না হয়।
অপর কোনো যে তিনটি মসজিদের কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, ওই তিনটি মসজিদ হলো,
নাম্বার ওয়ান হলো কাবা শরীফ, নাম্বার টু হলো মসজিদে আকসা, আর নাম্বার থ্রি হলো মসজিদে নববী। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।